Dear learners, ITBari.com এর তরফ থেকে আমি মোহাম্মদ আব্দুল কাদের html css টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এর আগে আমরা html এর অনেকগুলো ট্যাগ এবং অনেকগুলো অ্যাট্রিবিউট নিয়ে দেখেছি এবং বেশ কয়েকটি টেক্সট ফরম্যাটও দেখেছি। তো html এর আজকের পর্বে আমরা দেখব যে html ফাইলে কিভাবে আমরা একটা ছবি বা ইমেজকে নিয়ে আসতে পারি, সেই ছবিকে কিভাবে লিঙ্কিং করাতে পারি এবং সেই ছবিটিকে কিভাবে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের উপযুক্ত করে তুলতে পারি। তো এটা করার জন্য আগে আমরা দেখে নেই যে আমাদের গত পর্বে আমরা এই পর্যন্ত ছিলাম। তো আজকে আমরা এখানে একটি ছবি নিয়ে আসব। তো ছবি আনার জন্য আমরা যে পিকচারগুলো এখানে নিয়ে আসতে চাই সেগুলোকে কপি করে আমাদের যে প্রজেক্ট ফোল্ডারে index.html এর সাথে সেগুলোকে রাখবো। তো রাখার পর আমাদের এখন ছবি নিয়ে আসার জন্য আমাদেরকে যে কাজটি করতে হয়, ইমেজ নামক ইমেজ নামক ট্যাগ এখানে ইউজ করব। আমরা এখানে এই দুটি লাইন কেটে দিলাম। আমরা এখানে আরও অনেক কিছু কেটে দিই, কেটে একটু কমিয়ে দিই যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। এখানে আমরা দেখুন ইমেজ নামক ট্যাগ ইউজ করব। এতক্ষণ আমরা যা ইউজ করেছি তার সমস্ত কিছুই ছিল ডাবল ট্যাগ, মানে সেটা শুরু হয়েছে প্লাস শেষ হয়েছে স্ল্যাশ চিহ্নের মাধ্যমে। বাট এখন আমরা যেটা শিখতেছি সেটা হচ্ছে সিঙ্গেল ট্যাগ। দেখুন ইমেজ একটি সিঙ্গেল ট্যাগ, এটা শুরু শেষ একই বন্ধনীর মধ্যে এবং বন্ধনীর মধ্যে স্ল্যাশ চিহ্ন দিয়ে এটাকে শেষ করে দেওয়া হয়েছে। যেমন প্রথমে লেস দেন চিহ্ন এবং শেষে গ্রেটার দেন চিহ্নের মাধ্যমে ইমেজ ট্যাগটাকে ক্লোজ করা হয়েছে। তো এটা হলো একটি সিঙ্গেল ট্যাগ। এই সিঙ্গেল ট্যাগের মাধ্যমে html আমরা ছবি নিয়ে আসতে পারি বা ইমেজ নিয়ে আসতে পারি। তো এটা ইউজ করার নিয়ম হচ্ছে এখানে যে স্ল্যাশটা দেখতে পাচ্ছেন, স্ল্যাশটার ঠিক আগে একটা স্পেস দিব এবং এখানে আমরা src নামক অ্যাট্রিবিউট দিব। src নামক অ্যাট্রিবিউট দেওয়ার মাধ্যমে আমরা ইমেজ নিয়ে আসতে পারি। তো আমরা চলুন এখানে দেখে নেই যে আমাদের ইমেজের নামটা কি। প্রথমে যে ইমেজটা আমরা আছে এখানে, সেই ইমেজটা হচ্ছে banner.jpg। আমরা ইমেজের যে নামটা সেটা কপি করলাম, কপি করে আমরা এই যে src-তে পেস্ট করে দিব। এখন সেভ দিব। সেভ করার পর এখন যদি রিফ্রেশ করি দেখব এই যে আমাদের ইমেজটা ছিল, আসলে ইমেজটা অনেক বড় ইমেজ, তো এই জন্য অনেক জায়গা নিয়ে এখানে চলে আসছে, এই ইমেজটা এখানে চলে আসছে। তো আমরা একটু ছোট ইমেজ নেই, ধরো সাপোজ google.jpg, এই ইমেজটাকে আমরা নিব। তো এখানে আমরা আমাদের এই নামটা চেঞ্জ করে google.jpg এটা দিয়ে সেভ করব। এখন যদি আমরা পেজটা রিফ্রেশ করি দেখুন এই ইমেজটা চলে আসছে। তো এখন এই ইমেজের সাথে আমরা আরও ইমেজ নিব। ধরুন এখানে আরও একটি ইমেজ আছে, এটাকে আমরা কপি করি, নামটা কপি করে এখন আমরা কিবোর্ড শর্টকাট ইউজ করে এখানে আরেকটি ইমেজ ট্যাগ নিয়ে আসতে পারি।
আমরা আগেই বলেছি কন্ট্রোল ধরে ডি দিয়ে আমরা এই শর্টকাটটা করলাম। এখন জাস্ট এই নামটা কপি করে বসিয়ে দিয়েছি। এখন যদি রিফ্রেশ করি দেখুন এটার সাথে এই ইমেজটাও চলে আসছে। এখন সাথে আরও একটা ইমেজ আসছে, আচ্ছা সেটা হচ্ছে slider.jpg। এখানে আরও একটা ইমেজ আছে, তো আমরা এই ইমেজটাকে নিয়ে আসি। দেখুন আমরা এখানে সবার শেষ যে ইমেজটা সেটাও নিয়ে আসলাম। এখন যদি রিফ্রেশ করি এই ইমেজটাও চলে আসছে। এখন আমরা যদি index.html ফাইলের সাথে যদি 30টা বা 50টা ছবি একসাথে রাখি তাহলে দেখা গেছে ইন্ডেক্স ফাইলের সাথে ছবিগুলো মানে ঝামেলা হয়ে যাবে। তো এটা থেকে বাঁচার জন্য আমরা একটা ফোল্ডার করে নিতে পারি যেখানে আমাদের যত ইমেজ আছে সবগুলো ইমেজ এই ফোল্ডারে থাকবে। সবগুলো ইমেজকে আমরা এই ফোল্ডারে নিয়ে আসলাম। এখন তাহলে আমাদের যত ইমেজ থাকবে আমাদের টোটাল প্রজেক্টে সবগুলো এই ইমেজ নামক ফোল্ডারের আওতাভুক্ত থাকবে। তো এখন যদি আমরা পেজটা রিফ্রেশ করি দেখবো যে ইমেজগুলো পাইনি। ইমেজগুলো না পাওয়ার কারণ হচ্ছে এখন কিন্তু আমাদের ইমেজগুলো সরাসরি যে আমাদের রুট ফোল্ডার মানে যেখানে index.html file আছে সেই ফোল্ডারে কিন্তু নেই, এখন কিন্তু সেই ফোল্ডারের অন্তর্ভুক্ত ইমেজেস নামক একটি ফোল্ডারে আছে। তো এই জন্য আমাদের এই ইমেজের নামগুলোর আগে ইমেজেস মানে ফোল্ডারের নাম দিয়ে স্ল্যাশ চিহ্ন দিতে হবে, তারপর ইমেজের নাম দিতে হবে। দেখুন এখানে ইমেজেস দিয়ে স্ল্যাশ চিহ্ন দিয়ে ইমেজের নাম দিয়ে দিলাম। এখন যদি পেজটা রিফ্রেশ করি দেখব ইমেজগুলো পেয়ে গেছে। তো এটা আপনাদের দেখানোর একটাই উদ্দেশ্য হচ্ছে যাতে করে আপনারা এই ফোল্ডার এবং কোন ফোল্ডারের অন্তর্ভুক্ত কোন ইমেজ সেটা যেন এসআরসি ট্যাগে ভালোভাবে আপনারা বুঝতে পারেন, সেটা দেখানোর জন্যই আমরা এটা আপনাদেরকে ফোল্ডার করে দেখিয়ে দিলাম। তো আপনারা হয়তো অনেকেই এরই মধ্যে আমাদের সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন টিউটোরিয়াল সংগ্রহ করেছেন। তো যারা করেছেন তারা হয়তো জেনে থাকবেন যে ইমেজের মধ্যে ইমেজকে গুগল সাধারণত ইমেজ পড়তে পারে না, যে আপনার ছবি কী রিলেটেড সেটা গুগল ইমেজ দেখে বুঝবে না। তো সেটা গুগলকে বোঝানোর জন্য আপনাকে অল্টার ট্যাগ দিতে হয়। অ্যাকচুয়ালি অল্টার হচ্ছে একটি অ্যাট্রিবিউট, যেটা ALT নামক অ্যাট্রিবিউট এটা। তো এখানে যদি আমরা লিখি this is image about Google, এখানে আমাদের এই ইমেজ সম্পর্কিত একটা বর্ণনা লিখতে হয় যে এই ইমেজটা অ্যাকচুয়ালি কী সম্পর্কিত সেই বর্ণনা এই অল্টার অ্যাট্রিবিউট দেওয়ার মাধ্যমে লিখতে হয়। তো যখন সার্চ ইঞ্জিন আসে তখন এই অল্টার যে অ্যাট্রিবিউটের মধ্যে যে কথাটুকু লেখা আছে তো সেই কথাটুকু গুগল রিড করে এবং রিড করার মাধ্যমে বুঝতে পারে যে এই ইমেজটা আসলে এই সম্পর্কিত। তো এটা আসলে সার্চ ইঞ্জিনের একটি বিষয়। তো আপনাকে ভালো কোডার হতে গেলে বা html নিয়ে ভালোভাবে কাজ করতে গেলে আপনাকে সব দিকে জ্ঞান রাখতে হবে। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের উপর জ্ঞান রাখতে হবে, তারপর html coding, css এগুলোর উপর জ্ঞান রাখতে হবে। আদারওয়াইজ আপনি সব কিছু মেনে কোডিং করতে পারবেন না। তো এভাবে অল্টার ট্যাগ দিতে হয়, সেটা আমরা আমাদের search engine optimisation SEO tutorial আপনাদেরকে বলেছি। এখানে জাস্ট আমি আপনাদেরকে একটু জানার জন্য আবার বলে দিলাম।
তো এখন আমরা আমাদের আরেকটা যেটা উদ্দেশ্য যে ইমেজকে কিভাবে লিঙ্কিং করাতে হয়, এটা খুবই সিম্পল। আমরা এর আগে এ ইউজের মাধ্যমে বা এ ট্যাগের মাধ্যমে ইমেজকে লিঙ্কিং করেছি, আজকেও ঠিক আমরা সেটাই করব। ধরুন আমরা এই প্রথম ইমেজটাকে google.com এর সাথে লিঙ্কিং করাবো। তো এর জন্য আমাদের এই প্রথম ইমেজটাকে a href, sorry, দেখুন এ দিয়ে আমাদের র্যাপ করে দিতে হবে বা ঢেকে দিতে হবে। দেখুন আমাদের টোটাল যে ইমেজ যে কোডটা, সেই কোডটাকে আমরা এ দিয়ে ঢেকে দিলাম, মানে এই ইমেজের আগে এ দিলাম এবং ইমেজের পরে ক্লোজিং এ বা স্ল্যাশ দিয়ে এ দিলাম। এখন এই href বা হাইপার রেফারেন্স আমরা যদি গুগলের অ্যাড্রেস দিই www, এখানে আপনারা www dot use করবেন না, http use করবেন, তাহলে এটা আপনাদের জন্য বেটার হবে। এখন যদি রিফ্রেশ করি তাহলে দেখব এই ইমেজটা লিঙ্কিং হয়েছে এবং এর উপর মাউসের কার্সার রাখলে আমরা google.com এর লিঙ্ক নিচের দিকে বাম পাশে লক্ষ্য করতেছি এবং দেখতেছি। এখন যদি এই ইমেজে ক্লিক করি তাহলে দেখব যে আমরা google.com এ চলে যাচ্ছি। দেখুন এই ইমেজে ক্লিক করার ফলে আমরা google.com ultimately চলে আসলাম। তো এইভাবে আমরা ইমেজকে লিঙ্কিং করাতে পারি। এবং এখানে আমরা যেরকম html এ এব্রিভিয়েশন ইউজ করেছিলাম, আপনাদের হয়তো মনে আছে আগের টিউটোরিয়ালে, যে কোনো টেক্সটের উপর মাউসের কার্সার রাখলে সেটা কি রিলেটেড টেক্সট সেটা দেখাবে। তো এখানে আমরা ইমেজেও সে কাজটা করতে পারি। এটার জন্য এই যে ইমেজ ট্যাগ, তো এটার মধ্যে আমাদের আরেকটি অ্যাট্রিবিউট ইউজ করতে হবে, টাইটেল অ্যাট্রিবিউট। আমি আপনাদেরকে বলেছি যে টাইটেলের অনেক ব্যবহার আছে। This is an image, আমরা এখানে জাস্ট একটা টাইটেলে this is an image লিখলাম। তো এখন যদি পেজটা রিফ্রেশ করি, তো এখন যদি রিফ্রেশ করার পর মাউসের কার্সার ইমেজের উপর রাখি, দেখুন একটি বক্স উঠতেছে এবং বক্সে লেখা উঠতেছে this is an image. That means যে ইমেজের টাইটেল এখানে শো করতেছে। তো এইভাবে আমরা কোনো html ফাইলের মধ্যে ইমেজ নিয়ে আসতে পারি এবং ইমেজকে লিঙ্কিং করাতে পারি, ইমেজের টাইটেল দিতে পারি। তো আমরা আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই যে ধরুন html এ কোনো একটি লেখা আমরা মাঝখানে নিব। ধরুন এই যে আমাদের হেডিংটা আছে এটা মাঝখানে নেওয়ার প্রয়োজন আমাদের, মাঝ বরাবর নেব এবং এটাকে আন্ডারলাইন করব। তো এটা করার জন্য আমাদের সেন্টার ট্যাগ ইউজ করতে হবে। যেহেতু আমরা এই হেডিং 2টাকে মাঝখানে নিতে চাচ্ছি, তাহলে আমাদের হেডিং 2টাকে সেন্টার নামক ট্যাগ দিয়ে র্যাপ করে দিতে হবে। সেন্টার ট্যাগ দিয়ে আমরা আমাদের টোটাল হেডিং 2টাকে র্যাপ করে দিলাম। এখন সেভ করে পেজটা যদি রিফ্রেশ করি দেখবো দেখুন আমাদের এই হেডিং 2টা মাঝখানে চলে গেছে। এইভাবে আমরা ইমেজকেও মাঝখানে নিতে পারি সেন্টার নামক ট্যাগের ইউজের মাধ্যমে। আমরা হেডিং 2কে আন্ডারলাইন করে দেই। আমরা আগে দেখিয়েছি যে কীভাবে আন্ডারলাইন করতে হয়, ইউ ট্যাগের মাধ্যমে কোনো লেখাকে বা কোনো টেক্সটকে আন্ডারলাইন করতে হয়। এখন রিফ্রেশ করে দেখুন আমাদের হেডিংটা আন্ডারলাইন হয়ে গেল এবং সেটা মাঝখানে চলে আসলো। তো এইভাবে html এ কোনো লেখাকে মাঝখানে নিতে হয়, ইমেজ নিয়ে আসতে হয়, ইমেজের সাথে লিঙ্কিং করাতে হয়, তারপর ইমেজে আমরা এইভাবে টাইটেল দিতে পারি, অল্টার ট্যাগ দিতে পারি। তো এই জিনিসগুলো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাই প্র্যাকটিস করতে থাকুন।
তো পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর যে কোনো সমস্যা অবশ্যই আমাদেরকে জানাবেন। আল্লাহ হাফিজ।